মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জ্যামিতি বিভাগে উপপাদ্য একটি ভীষণই গুরুত্বপূর্ণ টপিক। ভালো ছাত্রছাত্রীদের জন্য যেমন উপপাদ্যের সম্যক ধারণা থাকা দরকার, সমস্ত পাঠ্যপুস্তকটাকে কিভাবে উপপাদ্যের হিসাবে বিভক্ত করা হয়েছে যেমন দরকার, তেমনি দুর্বল ছাত্রছাত্রীদের এই উপপাদ্য থেকেই অনেকটা নম্বর উঠে আসতে পারে, যাতে তাদের আশানুরূপ রেজাল্ট করতে অনেকটা সুবিধে হয়। আমরা কেবলমাত্র তিনটি উপপাদ্য দেখব, যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য ওই তিনটি উপপাদ্য দেখেই আশা করি সফলতা আসতে পারে। আমরা প্রথমে দেখে নেব উপপাদ্যের বিভাগগুলো কি আছে। প্রথম দেখো আছে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, সেখানে আছে দুটি উপপাদ্য, 32 এবং 33-এর উপপাদ্য কীরকম। ব্যাস নয় এমন কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে ওই লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আবার ব্যাস নয় এমন কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। এটা হলো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। বৃত্তের কোণ সংক্রান্ত উপপাদ্য তিনটা আছে। কোনো বৃত্তের একই বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, আর অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। একইভাবে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যে একটি আছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্যে আছে তিনটি, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আর ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। আর বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দুর সাথে বহিস্থ বিন্দুর সংযোজক রেখাংশের দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। আর যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। আর সদিশতা সংক্রান্ত উপপাদ্যের মধ্যে একটি আছে, বৃত্তের সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ সদিশ এবং তারা মূল ত্রিভুজের সাথে সদিশ। তারপরে আছে পিথাগোরাসের উপপাদ্য, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। আর আছে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য।
এরপর দেখব আমাদের 2024 সালে কোন কোন টপিক থেকে আসছে। 2024 সালে এসেছে দেখো এই একই বৃত্তাংশ তো সকল বৃত্তস্থ কোণের মান সমান, আর এসেছে এই বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক টানা যায় তাদের দৈর্ঘ্য সমান এবং কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। একইভাবে দেখো তাহলে দুটো আলাদা আলাদা টপিক থেকে দুটো উপপাদ্য আসছে। পরে 23 সালে দেখো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক এবং বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। অর্থাৎ এক্ষেত্রে দেখো দুবারই স্পর্শকের উপর ভিত্তি করে দুটি অঙ্ক আসছে পাশাপাশি সালে। এরপর আমি বলি দীর্ঘদিন ধরে ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় আসেনি এই পিথাগোরাসের উপপাদ্য এবছর পরীক্ষার জন্যে ভীষণ গুরুত্বপূর্ণ। আর কি যারা খুব ভালো করতে পারো, আর একটা হলো এই সদিশতা সংক্রান্ত উপপাদ্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে এইখানে এই দুটো উপপাদ্য ভালোভাবে দেখতে হবে। তাছাড়া কেউ যদি দেখতে পারো ওই সম্মুখ কেন্দ্রস্থ কোণের মান ওই একই চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণের মানের সাথে সমান, এটা দেখতে পারো। আর এই 32-এর উপপাদ্যটিও দেখতে পারো। তাহলে কেউ দেখলে প্রথমে পিথাগোরাসের উপপাদ্য ভালোভাবে দেখবে, তারপরে আসবে সদিশতার উপপাদ্য, তারপরে তোমরা ওই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ আর এটা দেখবে। আর আরও যদি কেউ ভীষণভাবে আরও কিছু উপপাদ্য বাড়িয়ে নিতে চাও তাহলে এই বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এই উপপাদ্যের মধ্যেই পরীক্ষা তোমাদের আসবে বলে আশা করি। আর কোনো ধরনের যদি সাজেশান বা পরামর্শ চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না, সেই ধরনের সাজেশান ভিত্তিক ভিডিও করে দেওয়ার ব্যবস্থা হবে। Thank you for watching this video.